তো তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়?
সামনেই ওখানে, ওই মাঠের ওখানেই, পুকুরের উপরেই।
কে হয় আপনার কাকা?
আপনার আমার কাকা হয়। জি।
সে কেমন আসলে মিশে তোমাদের সাথে?
আসলে মেশে এমনিতে ভালো।
তাই?
এবার বিপিএল এ রংপুর রাইডার্সে খেলতেছে।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে একদম তৌহিদ হৃদয়ের বাবা। আসলে চাচা মিয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, জি ভালো।
আচ্ছা, এদের তৌহিদ হৃদয় ভাই মানে লাস্ট কবে আসছিল বাসায়?
এই কিছুদিন বোধ হয় এই যে বিপিএল আরম্ভ হওয়ার কয়েক কিছুদিন আগে আসছিল।
টাকায় বিক্রি হলো এবার নব্বই লাখ টাকা।
নব্বই লাখ টাকা।
কয়েকদিন খেলবে নব্বই লক্ষ টাকা। আসলে বলেন তো আমরা সারা জীবনে নব্বই লক্ষ টাকা ইনকাম করতে পারবো?
ভালো ভালো।
আসলে কে হচ্ছে আপনার?
আমার চাচাতো ভাই।
আপনার হ্যাঁ, কে হচ্ছে আপনাদের?
সম্পর্কে চাচা হয়।
চাচা হয়।
হ্যাঁ,
চাচা এই যে ক্রিকেট খেলে, আপনার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, আমার নাম জাহিদ হাসান।
আপনার নাম? জাহিদ হাসান। এই গ্রামে বাড়ি?
হ্যাঁ।
আসলে কি দেখা সাক্ষাৎ হয় তার সাথে?
হ্যাঁ, অবশ্যই দেখা সাক্ষাৎ হয়, একসাথে ঘুরে বেড়াই, খেলাধুলা করি।
একসাথে খেলাধুলা করেছেন?
হ্যাঁ।
চাচা তো ভাই, তাহলে তো কাছে বা একবারে এলাকারই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কাছের।
আচ্ছা আচ্ছা, এলাকা কবে দেখা হয়েছিল তার সাথে?
ওই যে ভাগ্নে বলে আঠারো তারিখে আমাদের সাথে দেখা।
যখন খেলাধুলা করে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ।
আমি শুনেছি আপনাদের সাথে কথাবার্তা বলে না?
না বলে।
ভালো।
হ্যাঁ, যে যেখানে দেখা হোক কথা বলবি।
কি বলে আপনাকে? কেমন আছেন?
কেমন আছেন ভাবি?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, গর্বিত আপনারা।
হ্যাঁ, ভালোই আছি ভাই। জি।
তাই আমরা শুনে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মোশাররফ হোসেন ইমন। আমি আসছি বগুড়া জেলার গাবতলী উপজেলার নাংলু, একদম পশ্চিমপাড়া, নাংলু গ্রাম, একদম পশ্চিমপাড়া। আমি যে এখন যে গ্রামে যে অবস্থান করতেছি, এখানেই বেড়ে উঠেছেন এখানকারই কৃতি সন্তান সেই আমাদের জনপ্রিয় ক্রিকেটার তৌহিদ হৃদয়। আর তৌহিদ হৃদয়ের আমরা নিয়ে আমরা কিছু জানবো আর শুনবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। ঠিক এই আমি যে দাঁড়িয়ে রয়েছি ঠিক এই পাশেই কিন্তু তার কিন্তু গ্রামের বাড়ি। আমরা সেখানে যাব, তার বাড়িতে যাব এবং এলাকাবাসীর সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন আশা করি।
দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি বগুড়া সদর থেকে গাবতলীর উদ্দেশ্যে। আমরা যাব বগুড়ার গর্ব ক্রিকেটার তৌহিদ হৃদয়ের গ্রামের বাড়ি গাবতলী উপজেলায় অবস্থিত নাংলু পশ্চিম পাড়া গ্রামে। তার বাবার নাম এনামুল হক। সে রংপুরের পক্ষ হয়ে খেলছে। তার দাম উঠেছে বিরানব্বই লক্ষ টাকা। আমরা চেষ্টা করব সে ম্যান হিসাবে কেমন, আচার আচরণ ব্যবহার এবং তার গ্রামের বাড়িটি কেমন, আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি Bogura to Rangpur four lane road ধরেই যাব মোকামতলা, মোকামতলা থেকে যাব সেই নাংলু পশ্চিমপাড়া।
এ আল্লাহ, এই যে এই রাস্তাতে আমরা ঢুকলাম। এই
বগুড়া সাতমাথা থেকে
রেডি
পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরেই সেই গাবতলীর নাংলু পশ্চিমপাড়া, সেই তৌহিদ হৃদয়ের গ্রামের বাড়ি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাইজান সালাম আলাইকুম, আমার একটা তথ্য দেন তো, তৌহিদ হৃদয়ের বাড়ি ক্রিকেটার, এক কিলো।
ওখান থেকে এক কিলো, এক অর্থাৎ এই পাকা ফলো করে যাবেন, পাকার মাথা ওর নাংলু পশ্চিম পাড়া।
আর গ্রামের নাম নানু পঞ্চিমপাড়া। আচ্ছা আচ্ছা, আপনার এলাকারই তো সন্তান।
আমরা এটা হলো শিবগঞ্জের ভেতর, তারপরেও পার্শ্ববর্তী অবশ্য
আচ্ছা যাই হোক, তাই এই তাই ওনার বাবার নাম মানে এনামুল।
এনামুল।
আচ্ছা আচ্ছা, এতে এই পথেই।
হ্যাঁ, এই পথ
আচ্ছা
এই রোড ধরেই যাচ্ছি, হয়তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই নাংলু পশ্চিমপাড়া এবং ক্রিকেটার তৌহিদ হৃদয়ের বাড়িতে।
আচ্ছা, ওকে।
ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই তৌহিদ হৃদয়ের বাড়িতে।
সালামু আলাইকুম। এই ছোট ভাইরা, এ তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়?
সামনে এক কিলো, এ রাস্তা ধরে যান এক কিলো হবে না।
হ্যাঁ, এক কিলো। এই যে ক্রিকেটার, ও যে তৌহিদ
ক্রিকেটার
ও এই রাস্তা পাকা পর্যন্ত।
হৃদয়, এই মাথায় তো না ভাই।
হ্যাঁ, এই পাকার মাথায় ওটি।
সামনে যায় দেখবেন দুই তলা একটা বিল্ডিং আছে ওখানে।
ওটা যাই দেখেন যে এই পাশে পুকুর, এই পাশে বাড়ি, ওই বাড়িতেই আছে। ওই দুই তলা ছাদ ঢালাই এনামুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বাবার নাম কি জানেন? এনামুল, এনামুল হক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওটা গেলেই পাবেন, ওই দুই তলার ওটি গেলেই।
আচ্ছা, এই গ্রামের নাম কি ভাই?
লাংলু পশ্চিম পাড়া।
আচ্ছা, কি করতেছো তোমরা?
আমরা ক্রিকেট খেলতেছি।
একটু সাঁড়ো তো ব্যাট দেখি।
আরে ব্যাট খেলি, এরকম করেই খেলি আমরা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
তো তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়?
সামনেই ওখানে, ওই মাঠের ওখানেই, পুকুরের ওপরেই।
কে হয় আপনার কাকা?
আপনার আমার কাকা হয়। জি।
সে কেমন আসলে মেশে তোমাদের সাথে?
আসলে মেশে এমনিতে ভালো।
তাই?
এবার বিপিএল এ রংপুর রাইডার্সে খেলতেছে, খুব ভালো একজন খেলোয়াড়, তার দামও ভালো, বাংলাদেশের মধ্যে দ্বিতীয় হয়েছে, বিরানব্বই লাখ, বিরানব্বই লাখ।
হ্যাঁ হ্যাঁ, তাই না? তাই কত দাম, কত দাম তার? বিরানব্বই লাখ।
জি
বাপ রে বাপ, কয়েকদিন খেলবে তো বিরানব্বই লক্ষ টাকা, প্রায় কোটি টাকা।
জি হ্যাঁ, এক নাম্বার আছে নাইম শেখ, এক লাখ এক কোটি বিশ লাখ।
ইরি, জি জি, হ্যাঁ।
আর আমাদের কাকা ওই পঁচানব্বই।
এই ছোট ভাই, তোমার নাম কি? হ্যাঁ, তাই তোমার বাবার সাথে খুব সম্পর্ক না?
আলিফ,
তৌহিদ হৃদয় দেখছো কাছ থেকে?
ওদের বাড়িতে আসে।
তাই?
জি
হ্যাঁ, ওদের বাড়িতে আসে না?
হ্যাঁ, ওদের বাড়িতে আসে, ওখানেই আমাদের ইনামুল হক।
ওনার বাবার নাম কি? না, এই এই ছেলে
এর এর বাবার নাম, এর বাবার নাম আলাল, ওয়াহিদুল ইসলাম আলাল, দলিল লেখক।
আলাল, ওই ওনার বন্ধু।
বন্ধু মানে পাড়া প্রতিবেশী পরিবেশী।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পথে যাবো আমরা।
হ্যাঁ, এই পথে যে পুকুরের ওপরেই।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু।
বাংলাদেশের টপ টেন যদি দশজন ক্রিকেটার থাকে, তার ভেতর কিন্তু আমি মনে করি সে কিন্তু অন্যতম এক দুই নম্বর স্থানেই কিন্তু আপনার জান মানে আপনারা জানবেন যে সেই তৌহিদ হৃদয়ের বাড়ি। ঠিক আমি এই যে এখন যেই জায়গাতে অবস্থান করতেছি বা আমার সামনে যেই সাদা যেই বাড়িটি দেখতে পাচ্ছেন, ঠিক এই বাড়ির ভেতরে আর একটি অংশেই কিন্তু বাড়ি, এটাই কিন্তু এটার ভেতরে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আমি এই সেই তৌহিদ হৃদয়ের বাড়ি, আর এখানেই তিনি বেড়ে উঠেছেন, এটাই তার বাপদাদার ভেটা। আর আমি আমরা জানি যে তৌহিদ হৃদয়ের বাবা মা কিন্তু আজকে বাড়িতেই রয়েছে। তো আমি তৌহিদ হৃদয়ের বাবার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে তৌহিদ হৃদয় সম্বন্ধে এলাকাবাসী বা এখানে বেড়ে উঠেছেন সেই আসলে তাকে নিয়েই আজকের বিশেষ করে ভিডিও। এই হচ্ছে তার বাড়ি। আসলে দর্শক বন্ধুরা, আমি আসছিলাম নাংলু পশ্চিমপাড়া, নাংলু পশ্চিমপাড়া, আর এই ইউনিয়ন হচ্ছে মানে দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ পাড়া।
আছে এখন আমাদের লাংলু পশ্চিম পাড়া, হ্যাঁ, দক্ষিণ পাড়া ইউনিয়ন, গাবতলী থানা, গাবতলী থানা,
এটা গাবতলী মানে শেষ সীমানা না,
শেষ সীমানা।
একদম এক গ্রামে শেষ, উত্তর গেলাম।
একদম এই নাংলুই একদম শেষ সীমানা, মানে উত্তর শেষ।
ওই যে সামনে চাতাল থেকে আসে তো ওই
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
থেকে আর কি শেষ।
তো আসলে আমি আসছিলাম জনপ্রিয় ক্রিকেটার আমাদের সুনামধন্য এবং উত্তরবঙ্গের আমাদের গর্ব। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের রাজধানী বলা হয় এই বগুড়াকে। আর এই বগুড়ার একেবারে কৃতি সন্তান, একদম প্রত্যন্ত গ্রাম যে নাংলু এই পশ্চিমপাড়া থেকেই একদম তিনি এই ক্রিকেট জগতে কিন্তু তিনি উঠে গেছেন এবং আমাদের গর্বিত, মানে আমরা গর্ব যে আমরা এরকম একটা ক্রিকেটার পেয়েছি। আর আমি দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে একদম তৌহিদ হৃদয়ের বাবা। আসলে চাচা মিয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, জি আলহামদুলিল্লাহ, জি ভালো।
ভালো আছেন আপনি? আচ্ছা, এই যে তৌহিদ হৃদয় ভাই মানে লাস্ট কবে আসছিল বাসায়?
এই কিছুদিন বোধ হয় এই যে বিপিএল আরম্ভ হওয়ার কয়েক কিছুদিন আগে আসছিল, আসে ঘুরে ঘুরে গেছে আর কি।
তাই? আচ্ছা আচ্ছা, এই বিপিএল মানে এই তো খেলা শুরু হলো, মানে বেশি দিন হয়নি, এই দুশ এক মাস হয়নি আসছিল।
এই যে খেলা শুরু চলছে চলছে না, বেশি এক মাসও হয়নি। হ্যাঁ, যেন আসে তো
গ্রামের বাড়িতে আসে?
হ্যাঁ,
বগুড়া আসলে আসে।
তাই আসে।
হ্যাঁ আসে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন কোন দল হয়ে খেলতেছে আপনার ছেলে?
একদিনের ছুটি পেলে।
এখন রংপুর রাইডার্সের হয়ে বিপিএল খেলছে।
এখন বিপিএল খেলতেছে।
জি
তো আমি তো জানি মনে হয় সর্ববৃহৎ অথবা দ্বিতীয়তম মনে হয় সর্বোচ্চ টাকায় বিক্রি হয়েছে আমাদের তৌহিদ হৃদয় ভাই,
না, তৌহিদ হৃদয়ের চেয়ে আরো তিনজন কোটি, এক কোটির উপর আছে।
এক কোটির উপর আছে।
এক কোটি দশ লাখ, এক কোটি দশ লাখ আছে।
আমি জানি যে
তৌহিদ হৃদয় অত নয়, তৌহিদ হৃদয় হচ্ছে হয়েছে আমরা শুনেছি যে আর কি টিভি টিভিতে বিরানব্বই লাখ লাখ টাকায় এই টাকা এসে বিক্রি।
হ্যাঁ বিরানব্বই লাখ, হ্যাঁ হ্যাঁ বিরানব্বই। যাই হোক, আমরা কিন্তু কথা বলতেছি একদম তৌহিদ হৃদয় একটা বাবার সঙ্গে। আসলে এরকম ভাবে দেখা হয়। এর আগেও কিন্তু আমি দুই দুইবার আসছিলাম, কিন্তু দেখা হয়নি, এবং আসমানের অনেক বৃষ্টি বা ঝড় বৃষ্টির কারণে আমি কিন্তু নিউজ করতে পারিনি। তবে চাচা মিয়া, যখন আপনার ছেলে যখন আন্তর্জাতিক ম্যাচ যখন খেলে, ম্যান অফ the match যখন হয়, যখন সেঞ্চুরি তিনি করেন, তখন চার ছক্কর বন্যা বয়ে যায়, তখন কেমন লাগে আপনার?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে আর কি, খুবই ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
জি ভালো লাগে, খুবই ভালো লাগে।
বাবা হিসাবে আপনাকে অনেক ভালো লাগে। আপনার ছেলে যখন এই যে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে যখন খেলাধুলা, আপনি কি ঢাকায় কখনো সরাসরি ম্যাচ দেখেছেন?
না, আমি এখনো যাই নাই, এতদিন চাকরিরত ছিলাম তো, এখন অবসরে আছি, এখন আমি যেতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখন আমি বাড়িতে বসে আছি বা বগুড়া বাসায় থাকি বসে।
তবে আমার মনে হয় যে এই আমাদের উত্তরবঙ্গে একমাত্র আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম শহীদ চান্দু স্টেডিয়াম বন্ধ হয়ে গেছে।
জি
আমার মনে হয় অতীব শীঘ্রই চালু হবে, যদি এই বগুড়া ক্রিকেট যেহেতু তারেক রহমানের হাত ধরেই হয়েছে এবং তারেক রহমান যেহেতু এই কয়েকদিনের মধ্যে আসতেছে, এই ক্রিকেট স্টেডিয়াম প্রথম মনে হয় কাজ হবে এই ক্রিকেট স্টেডিয়াম দিয়ে।
চালু হয়ে যাবে এবার। হ্যাঁ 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 জি
দর্শক বন্ধুরা, আমার যতটুকু ধারণা তারেক রহমানের জেদ ধরেই কিন্তু তার ইচ্ছা পূরণ হয়েছিল এই উত্তরবঙ্গে এই শহীদ চান্দু স্টেডিয়াম।
হ্যাঁ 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 জি জি
এবং তারেক রহমান ভাই যেহেতু আসতেছে, এই আমাদের জেলার কৃতি সন্তান, আবারও এই ক্রিকেট যদি চালু হয় এই স্টেডিয়াম, আপনার ছেলে এই এখানে আন্তর্জাতিক ম্যাচ খেলুক বা যদি খেলা হয় আপনার কেমন লাগবে?
হ্যাঁ অবশ্যই হবে, খেলবে, খুব ভালো লাগবে। এবং যে বগুড়াবাসীর খেলা ভালো লাগবে বা লাগে, হ্যাঁ তারাও ভালো লাগবে।
ভালো লাগবে তো। তাই তো দেশবাসীর জন্য আপনি কি বলবেন আপনার ছেলের জন্য?
না, দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে আমার ছেলের জন্য দোয়া প্রার্থনা করছি, তা ওনারা যেন ছেলেকে দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দিলেন।
এই আর কি। জি
দর্শক বন্ধুরা, আমি আসছিলাম একদম নাংলো পশ্চিমপাড়া, একদম এই যে তৌহিদ হৃদয়ের একটা বাবার সাথে কিন্তু আমি যে আহ সাক্ষাৎ করতে পারলাম আজ, আমাকে অনেক ভালো লাগলো।
বাড়ি ছিলাম বলে সাক্ষাৎ হলো আর কি।
আচ্ছা ইয়া, এখন তো বিপিএল এবারে রংপুর হয়ে খেলতেছে।
হ্যাঁ, রংপুর।
হ্যাঁ, কত টাকায় বিক্রি হলো এবার?
নব্বই লাখ টাকা।
নব্বই লাখ টাকা। কয়েকদিন খেলবে নব্বই লক্ষ টাকা। আসলে বলেন তো আমরা সারা জীবনে নব্বই লক্ষ টাকা ইনকাম করতে পারবো?
ভাই ভালো জানে।
আসলে কে হচ্ছে আপনার?
আমার চাচাতো ভাই।
আপনার চাচাতো ভাই। এই যে তাই তিনি ক্রিকেট খেলতেছে, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ
তো কয়েকদিন আগে যেটি রজ হলো, ও
হ্যাঁ, আসছিল ওয়াজের দিনে?
না আসে পানিতে, ওদের খেলা আসলো রবিবারে।
আসতে পারেনি। ও, খেলা আসছে, মানে সে হয়তো বিশেষ অতিথি ছিল।
হুম।
এমনি তো খোঁজ খবর লাই আপনাদের।
হ্যাঁ, খোঁজ খবর নেই, খোঁজ খবর নেই।
তৌহিদ ভাই কি বিয়ে করছে?
না না, বিয়ে করেনি।
বিয়ে দেবেন না?
বিয়ে করেন নাকি তো সময়
হ্যাঁ, তাহলে আমরা দেখি হ্যাঁ পাত্রী। হ্যাঁ, কারণ এরকম যদি ক্রিকেটারের সাথে যদি হ্যাঁ আমরা পাত্রী দিতে পারি।
দেখা যাক।
আচ্ছা, দেখা যাক। হ্যাঁ, করে তিনি
ক্রিকেটার খেলোয়াড় বাংলাদেশে।
ক্রিকেটার খেলোয়াড়।
জি, বাংলাদেশ।
আচ্ছা, টিভিতে যখন খেলা হয় তখন আপনার কেমন লাগে?
না, ভালো লাগে। হ্যাঁ, দেখা যায়।
ভালো লাগে? আমি শুনলাম আপনার ভালো লাগে না।
না, ভালো লাগে, ভালো লাগে, দেখা যায়।
ভালো লাগে। তো আসলে এই ক্রিকেটার আসলে তার ব্যবহার বা এই এলাকাতে আসলে আপনার সাথে কথাবার্তা বলে?
জি, বলে বলে চেহারা ভালো।
বলে? আমি তো ভালো,
হ্যাঁ, ভালো। তার বাবা ভালো, মা ভালো, চেহারা ভালো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তার অনেক প্রশংসা রয়েছে এলাকায়। কে হয় আপনার?
গ্রাম হিসাবে ভাসতেই হয়।
বাস্তায় হয়।
হুম, ভাসতে।
আচ্ছা, যখন এই আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয় আপনার কেমন লাগে? টিভির ভেতর খেলে তখন
আর ভালো লাগে দেখে তো খুশি হয়ে যায়, গোটা গ্রামের লোক খুশি হয় আমার খেলা দেখে।
খুশি হয়ে যান, তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক খুশি আপনারা।
অনেক খুশি, গোটা গ্রামের লোক খুশি হয়।
আসলে আপনাদের সাথে সালাম কালাম বা খোঁজ খবর নাই,
হ্যাঁ হ্যাঁ, সালাম কালাম ব্যবহার, হ্যাঁ, হাট বাজার যায় সাহেবের সাথে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ভালো।
তাহলে আপনার ভাতিজা।
হ্যাঁ, সম্ভব চাচা হয়।
হ্যাঁ, কে হচ্ছে আপনাদের? চাচা হয়।
হ্যাঁ,
চাচা এই যে ক্রিকেট খেলে আপনার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, আমার নাম জাহিদ হাসান।
আপনার নাম? জাহিদ হাসান। এই গ্রামে বাড়ি?
হ্যাঁ
আসলে কি দেখা সাক্ষাৎ হয় তার সাথে?
হ্যাঁ, অবশ্যই দেখা সাক্ষাৎ হয়, একসাথে ঘুরে বেড়াই, খেলাধুলা করি।
একসাথে খেলাধুলা করেছেন, আর বয়সও মনে হয় সেম, একই সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তবে কবে দেখা হয়েছে লাস্ট?
এই লাস্ট মনে হয় আঠারো তারিখে আমাদের এখানে খেলাধুলা করে চলে গেছে।
এই আঠারো তারিখ, গতবারে আঠারো তারিখে আসছিল।
না, এই যে আঠারো তারিখ চলে গেল।
হ্যাঁ, আসছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে আপনাদের সাথে খেলাধুলা করে,
হ্যাঁ, আমাদের সাথে খেলাধুলা করে ঘুরে বেড়ায়।
তাই? বড় ভাই, আপনাকে এই গ্রামের?
হ্যাঁ,
হ্যাঁ, তৌহিদ হৃদয় কেমন কে হয়?
আমার চাচাতো ভাই।
চাচা তো ভাই, তাহলে তো কাছে বা একবারে এলাকারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছের।
আচ্ছা আচ্ছা, এলাকা কবে দেখা হয়েছিল তার সাথে?
ওই যে ভাগ্নে বলে আঠারো তারিখে আমাদের সাথে দেখা ছিল।
আপনার সাথে দেখা হয়েছিল, কথাবার্তা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, খেলাধুলা, হ্যাঁ, কথাবার্তা হয়েছিল।
তাই? আমরা তো শুনেছি যারা সেলিব্রিটি তারা কথাই বলে না, ভাবলে থাকে, এরকম না তো?
না, সবার সাথে কথা বলে।
তৌহিদ হৃদয় কথা বলে, তাই?
হ্যাঁ, সবার সাথে কথা বলে। এলাকায় আসলে পরে হাট বাজার আশপাশে সব জায়গায় ঘুরে বেড়ায়, সে
হ্যাঁ।
তাই পায়ে হাঁটা করে বেড়ায়, তাই না?
পায়ে হাঁটে ঘুরে বেড়ায় গাড়ি।
আর ইয়ে আপনি কি চেনেন তৌহিদ হৃদয়?
হ্যাঁ, দেওর হয়, দেওর হয়।
হ্যাঁ, এটা আপনার দেবর তো ক্রিকেট খেলে, তো কেমন লাগে টিভির ভিতর যখন খেলাধুলা করে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আমি শুনেছি আপনাদের সাথে কথাবার্তা বলে না, ভালো।
না বলে। হ্যাঁ।
যেখানে দেখা হোক কথা বলবি।
কি বলে আপনাকে, কেমন আছেন?
কেমন আছেন ভাবি?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, গর্বিত আপনারা।
হ্যাঁ, ভালোই আছি ভাই। জি।
তাই আমরা শুনেছি যে সে বিয়ে শাদী করেনি, তো বিয়ে শাদী দেবেন না?
না না না, বিয়ে শাদী করেনি না।
দেওরে কবে বিয়ে দেবেন?
কবে যেন করে এখন।
তাই খেলাধুলায় অনেক ব্যস্ত।
ব্যস্ত, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভালোই আছে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম সেই জনপ্রিয় ক্রিকেটার তৌহিদ হৃদয়ের বাড়ি। তার বাবার সাথে কথা বলেছি, এলাকাবাসীর সাথে কথা বলেছি। এই নাংলু, এই পশ্চিমপাড়া, এই ঠিক এই গ্রামেই, ঠিক এই যে দেখুন তার বাড়ি, এই গ্রামেই কিন্তু তার জন্ম এবং তার বাপ দাদার জন্ম ভেটা। এবং তার বাবার সাথে কথা বলেছি, তার প্রতিবেশীর সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি আমাদের সুনামধন্য ক্রিকেটার তৌহিদ হৃদয় সম্বন্ধে আমি যতটুক আমি পেরেছি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আমরা সেই নাংলু পশ্চিমপাড়া গাবতলী বগুড়া থেকে বিদায় নিচ্ছি। মোশাররফ হোসেন ইমন, আল্লাহ হাফেজ।